সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়ের সমান। তাহলে আমরা যদি সময় মতো আমরা বছরটাকে ভাগ করে নিয়ে একটা পরিবারের একজন কর্তা ব্যক্তি বা একজন মা বা বাবা, সে যদি তার পরিবারের সবগুলো সদস্যের স্বাস্থ্যর বিষয়টাকে মাথায় রেখে যে যে কোনো কিছু হতে পারে, নিজেরা কিছু প্রতি মাসে মাসে টাকা জমাবে, একটা ফান্ড তৈরি করবে, ঠিক আছে, এবং তাদের একটা Health ফাইল তৈরি করবে, স্বাস্থ্যর একটা কার্ড বানিয়ে রাখবে যে আমার বাচ্চাটার এই বাচ্চাটার এই প্রবলেমটা আছে, আমার বাচ্চাটার হজমের সমস্যা আছে, আমার 2 নম্বর বাচ্চাটার অ্যালার্জির সমস্যা আছে, আমার হাজব্যান্ডের শ্বাসকষ্টের সমস্যা আছে। তো এক একজনের এক এক অসুখ থাকতে পারে। তারা প্রতি বছর তারা একটা Health কার্ড মেনটেন করবে স্থানীয়ভাবে। এখন কিন্তু Bangladesh এর আপনার স্বাস্থ্য কমপ্লেক্স একদম গ্রাসরুট লেভেলে কিন্তু স্বাস্থ্যসেবা আছে, Health সেন্টার আছে, প্লাস হচ্ছে অনেক ছোট ছোট জায়গায় মানে প্রাইভেটলিও আছে, সরকারিভাবেও আছে, সেখানে আপনি চাইলে চিকিৎসা সেবা নিতে পারেন। বেসিক টেস্টগুলো করে আপনি আপনার নিজের একটা Health একটা প্রোফাইল রেডি করে রেখে দিবেন।
আজ আমরা ইউরোলজিক্যাল একটি বিষয় নিয়ে আলোচনা করব। এর পূর্বেও আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি। প্রথম পর্বে আমরা ডাক্তার তাজকেরা সুলতানা চৌধুরীর বক্তব্য শুনেছি। সে তারই ধারাবাহিকতায় আজ আমরা তার সাথে ইউরোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে দ্বিতীয় পর্বের আলোচনাগুলো শুনব। আপা, ইউটিআই সিনড্রোম সাধারণ মানুষ কিভাবে বুঝবে তার মূত্রপ্রদাহ হয়েছে, এটা কতটুকু এফেক্ট করছে হিউম্যান বডিতে, যদি একটু আমাদের পরিষ্কার করে বলতেন ম্যাডাম।
ইউটিআই অথবা প্রস্রাবে জ্বালাপোড়া, সাধারণ মানুষ এটাকে প্রস্রাবে জ্বালাপোড়া নিয়ে আসেন।
জ্বালা পোড়া যেটা।
ইউটিআই প্রথম সিমটম হচ্ছে কিছুই বুঝবে না, কোনো সমস্যাই নাই, কিন্তু তার ইউটিআই আছে। এটাকে আমরা বলি অ্যাসিমটোম্যাটিক প্রেজেন্টেশন। তার কোনো অসুবিধা নাই, কিন্তু তার শরীরে ইউটিআই থাকতে পারে। সেটা কিছু কিছু মানুষ, এটা আমি পরে বলছি। নাম্বার 2, প্রথম সবচেয়ে বেশি যেটা আসে জ্বালাপোড়া, অস্বস্তি ভাব, জ্বালাপোড়া। প্রস্রাব যখন তার ধরবে, নর্মাল একটা মানুষের প্রস্রাব ধরলে কিন্তু কোনো জ্বালাপোড়া হয় না। প্রস্রাব ধরে চাপ হয়, আমরা চলে যাই টয়লেটে যাই, এটা ক্লিয়ার করে আসি। কিন্তু কোনো একটা কারণ যদি মানুষ দেখে যে তার যখনই প্রস্রাব ধরে তখনই তার তলপেটে একটা অস্বস্তি ভাব হয়, সেটা আরো কয়েকদিন গেলে দেখা যায় তার জ্বালা পোড়ার রূপ নেয়, তখন সে ছুটে টয়লেটে যেতে বাধ্য হয়, না গেলে মনে হচ্ছে প্রস্রাবটা এখনই পড়ে যাবে। এটাকে আমরা বলি আর্জেন্সি, মানে সংবেদনশীলতা। তারপরে সে এটারও স্টেজ পার হয়ে গেল। এরপরে হতে পারে যে সে প্রস্রাব করলো, করে উঠার পরে, করার সময় জ্বলতে থাকলো এবং করার ঠিক পরে এমন মানে কষ্টকর একটা মানে স্কুইজ প্রেশার সে ফিল করবে, মনে হবে তার প্রস্রাবের রাস্তা দিয়ে কেউ একজন ব্লেড দিয়ে অথবা ছুরি দিয়ে আঁচড় দিয়ে গেল, যেভাবে জল সেভাবে জ্বলে উঠলো তলপেটে। তখন ভাবুন টয়লেটের মধ্যে আপনার তখন কিছুই করার নেই, তখন রুগীরা তখন পানি ব্যবহার করতে থাকে, ছটফট ছটফট করতে থাকে, বারবার টয়লেটে যায় আসে, আবার যায় আসে। দেখা গেল প্রচন্ড প্রস্রাবের চাপ হলো, একটু গেল, অল্প একটু প্রস্রাব হলো কয়েক ফোঁটা, তারপর আবার শেষ, আবার চাপ হলো। এটাকে আমরা বলি ডিসইউরিয়া। এটা মানে হচ্ছে তার অবশ্যই মূত্রথলির ভিতরে একটা ভালো রকমের infection বা ইনফ্লামেশন হয়েছে।
আরেকটা হতে পারে ইউটিআইতে ঘন ঘন টয়লেট ভিজিট করা, মানে বারবার টয়লেটে যাওয়া, কোনো ব্যথা নাই কিছু নাই, কিন্তু বারবার যাচ্ছে। যদি এটার সাথে ডায়াবেটিসের একটা মিল আছে, তারপরে এটা ইউটিআইয়ের একটা লক্ষণ হতে পারে। তারপরে হতে পারে পেশেন্টের তলপেটে ব্যথা, তলপেট ব্যথা, তারপর জ্বর এসে যাবে। এটা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চারা প্রথম সিমটমগুলো তো বলতে পারে না, যখন তার জ্বর এসে যায়, খেতে পারে না, বমি করে ছোট বাচ্চারা, তখন হতে পারে ব্যথাটা তলপেটে থাকতে পারে, কোমরে উঠে যেতে পারে। কোমরের দিকে গেলে তখন সেটা সাধারণত কিডনি আক্রান্ত হয়ে গেছে বলে আমরা মনে করি, ঠিক আছে। আর আরেকটা হতে পারে ইউটিআর কারণে কারো যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস বেড়ে গেল।
ইউরিন ইনফেকশন অথবা জ্বালাপোড়া হচ্ছে, প্রচুর পরিমাণে পানি নেয়, পানি খায়, তো এইটা প্রচুর পরিমাণে পানি খাওয়ার তো একটা লিমিটেশন আছে, কত লিমিটে আসলে খাওয়া উচিত?
একটা সুস্থ 60 বছর 60 কেজি ওজনের একটা সুস্থ মানুষের পানি খাওয়ার প্রয়োজনীয়তা কতটুকু, তার বডি ওয়েটের অনুযায়ী সারাদিনে যেন সে 1200 থেকে 1500 ml তার প্রস্রাব হয়, সেই পরিমাণ পানি খেতে হবে। তাহলে 1200 ml প্রস্রাব হতে গেলে তাকে মিনিমাম 2 লিটার পানি খেতে হবে, 2 থেকে 2.5 লিটার। 2 লিটার মানে হচ্ছে আপনার 8 থেকে 9 গ্লাস, 8 গ্লাস, আর 2.5 লিটার হচ্ছে 9-10 গ্লাস। তাহলে 7-8 গ্লাস খেলেই হবে, কারণ আমরা তো ভাত খাচ্ছি, চা খাচ্ছি, ডাল খাচ্ছি, ওখানেও 1-1.5 গ্লাস পানি চলে আসে, সেজন্য আমরা 6-7 গ্লাস পানি লিখে দেই। আচ্ছা, এখন সেটা নির্ভর করে পরিবেশ, আবহাওয়া তারতম্য সেটার উপর। যখন অনেক বেশি গরম পড়বে তখন আপনি স্বাভাবিক পানি খাওয়া বাড়িয়ে দিবেন। আপনি যদি কায়িক পরিশ্রম করেন, বাহিরে থাকেন বা রান্নাঘরে কাজ করছেন, অনেক বেশি ঘেমে যাচ্ছেন, তখন আপনি পানি খাওয়াটা বাড়িয়ে দিবেন। রোগীকে আমরা সেটা বলি যে মিনিমাম 1200 ml urine আপনার হতে হবে 24 ঘন্টায়, ঠিক আছে। কিডনির মানে যে শুধু প্রস্রাব বের করে তা কিন্তু না, কিডনির আরো অনেক বড় একটা অনেক ইম্পর্টেন্ট রোল আছে। হ্যাঁ, তাহলে পানিটা আপনাকে এমনভাবে খেতে হবে সে ওই কাজটাও করবে, সাথে অন্য কাজও করবে। তাহলে আপনার 2 থেকে 2.5 লিটার পানি দৈনিক যথেষ্ট আমাদের দেশের জন্য।
তো খুব রিলেটেড আরেকটা প্রশ্ন আছে ইউরিনেশন নিয়ে। ইউরিনেশনের সময় যদি আপনার ব্লিডিং হয় বা হিমাচুরিয়া যদি হয়, এটা কতটুকু ঝুঁকিপূর্ণ পেশেন্টের?
তার জীবনে কোনো একটা সময় যদি একবার দুইবার রক্তপাত হয়, রক্ত প্রস্রাবের সাথে আসে, এটাকে আমরা অনেক অনেক গুরুত্বের সাথে দেখি, কারণ প্রস্রাবের রক্ত এটা খুব মারাত্মক একটা জিনিস। এটাকে সাথে সাথে আপনাকে আপনার চিকিৎসকের কাছে রিপোর্ট করতে হবে, আরও পরীক্ষা করতে হবে এবং এটা চিকিৎসা নিতে হবে। কারণ যদি বলি, সবচেয়ে সহজ কারণ হচ্ছে infection, মানে প্রদাহ, যেটাকে আমরা জ্বালাপোড়া বা প্রদাহ বলছি। প্রদাহের একটা এক্সট্রিম কারণ হচ্ছে রক্ত আসতে পারে, তো সেটা তো আপনি চিকিৎসা করলে ভালোই হয়ে যাবে। আর সবচাইতে খারাপ কারণ হচ্ছে Cancer, মূত্রথলির Cancer, কিডনির Cancer, বা হচ্ছে মূত্রনালীর ভিতরে যদি Cancer হয় তাহলেও কিন্তু প্রেজেন্টেশন হবে প্রস্রাবের সাথে শুধু শুধু রক্ত যাবে, কোনো ব্যথা হবে না, কিচ্ছু না। তাহলে এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এবং Cancer এর জন্য যে রক্তপাতটা যায় তাতে কিন্তু কোনো ব্যথা হয় না। রোগী বলবো আমার কোনো অসুবিধা নাই, মাঝে মধ্যে দু একটা রক্তের চাকা যায়, আমি তেমন ফিল করি না, আর তো কোনো অসুবিধা নাই। তখন রোগীরা যখন আসে তখন অনেক দেরি করে আসেন।
এই যে আপনার হিমাচুরিয়া যখন হয়, এটা কি রক্তের পরীক্ষা ছাড়াও ধরেন কোনো কারণে সিটি স্ক্যানিং বা এমআরআই অথবা আলট্রাসাউন্ড থেকে এটা ফাইন্ডিংস বা ডায়াগনোসিস করা সম্ভব?
এটা আমি আপনাদের জানার জন্য বলি, সেটা হচ্ছে প্রস্রাবে রক্ত গেলে অবশ্যই আপনারা এটাকে সিরিয়াসলি অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে আপনার নিকটবর্তী চিকিৎসকের কাছে যাবেন। উনি প্রথমত আপনাকে কয়েকটা বেসিক টেস্ট করবেন, যেমন একটা রক্তের সিবিসি পরীক্ষা করবেন, আপনার ক্রিয়েটিনিন লেভেল দেখবেন, কারণ কিডনির যদি এমনিতেও অসুখ থাকে, infection মানে আমরা গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে একটা অসুখ আছে যেটা বাংলাদেশে অনেক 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 পাওয়া যায়, অনেক রোগী আক্রান্ত, তাদেরও কিন্তু পেশাবের সাথে রক্ত আসে। এটা আবার খারাপ না, এটা হচ্ছে ট্রিটমেন্টটা ভালো হয়। তারপর তো আপনার ওখানে পাথরের জন্য রক্ত আসতে পারে, আপনার ক্যান্সারের জন্য আসতে পারে, টিবি রোগ, যক্ষা রোগ হয় মূত্রনালীতে, সেটার জন্য রক্ত আসতে পারে। তাহলে আপনাকে প্রথম ফার্স্ট লাইন ব্লাড টেস্ট করবে, আলট্রাসোনোগ্রাম করা হবে, একটা এক্স রে করা হবে, এটা হচ্ছে ফার্স্ট লাইন। এর ভিতরে যদি কোনো ক্লু পাওয়া যায় যে না আপনার আলট্রাসোনোতে মনে হচ্ছে মূত্রথলিতে একটা কিছু দেখা যাচ্ছে বা ঠিক বোঝা যাচ্ছে না, সেকেন্ডে কিন্তু আমরা যেটা করি ক্যামেরা দিয়ে তখন আমরা ডাইরেক্টলি ভিতরে যে সিস্টোস্কোপি করে দেখি, যেটা আমরা খাদ্যনালী যেরকম এন্ডোস্কোপ ঢুকিয়ে আমরা দেখি কোনো ঘা আছে কিনা, সেরকম প্রস্রাবের রাস্তা দিয়ে আমরা সিস্টোস্কোপি বলে একটা পরীক্ষা করি, আমরা সিটি স্ক্যান করি, সিটি ইউরোগ্রাম করি, এমআরআই করি, প্রয়োজনে আমরা আইভিউ পরীক্ষা করে লোকেট করি কোথায় কি আছে। আমাদেরকে অবশ্যই রেডিওলজিক্যাল এগুলোর আশ্রয় নিতে হয়। এবং আপনি জেনে খুশি হবেন, বাংলাদেশে কিন্তু এখন ইউরোলজির মোটামুটি 90-95 ভাগ অত্যাধুনিক চিকিৎসা, যেটা ওয়ার্ল্ডের সবখানে হয়, আমাদের বাংলাদেশে এখন সেই চিকিৎসাগুলো বর্তমান। শুধুমাত্র রোবট ছাড়া আর সব ধরনের চিকিৎসাই অত্যাধুনিক চিকিৎসা কিন্তু এখানে হচ্ছে।
ইউরোলজিক্যাল ডিসঅর্ডারের কারণে কোনো কারণে যদি কোনো পেশেন্টের Cancer হয়, এটার কি অ্যাকচুয়ালি চিকিৎসা কি আছে?
এটা যদি আর্লি স্টেজে ধরা পড়ে, মানে প্রাথমিক অবস্থায় যদি নির্ণয় করা যায়, বেশিরভাগ ক্যান্সারেরই অনেক ভালো চিকিৎসা রয়েছে, দুই একটা ছাড়া। আর আর্লি ইমিডিয়েট মানে এটা হচ্ছে স্টেজ 1, 2, 3, 4, 5 এরকম স্টেজ আছে। তা আমি যদি বলি কিডনির Cancer, এটার আপনার স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 1 তো পুরোপুরি কিউরেবল হতে পারে যদি এটা আর্লি ধরা পড়ে। স্টেজ 2 ডিজিজের সময় মতো তাকে অপারেশন করতে হবে, তাহলে সার্ভাইভাল, ডিজিজ ফ্রি সার্ভাইভাল 95% মানে বলা যায় না, মানে 8-10 বছর পর্যন্ত কোনো কোনো রোগী বাঁচেন। মূত্রথলির Cancer যেটাতে রক্ত যায় আমরা বলছি, মূত্রথলির Cancer একটা ভয়ানক Cancer. এটা সাধারণত মূত্রথলিটা একটা মানে কি বলবো বেলুনের মতো একটা অর্গান। এখন এটা একটা বড় জায়গা, এখানে সারাক্ষণ কিন্তু urine টা জমা থাকে, ফলে মূত্রথলির যদি কারো Cancer হয় তাদের কিন্তু একটা স্পটে Cancer থাকলেও সেটা সাধারণত একটা স্পটে থাকে না, এটা শাওয়ারিং পুরো দেয়াল জুড়েই হতে পারে। আপনি খেয়াল করেছেন যেমন যাদের চামড়ায় Cancer হয়, চামড়ায় সূর্যের অতিপ্রাকৃত রশ্মির কারণে কিন্তু চামড়ার বিভিন্ন জায়গায় Cancer হতে পারে। এটা যে মানুষগুলোর হয় তারা কিন্তু যে কোনো জায়গায় হতে পারে, পুরো জায়গায় একটা ভালনারেবল। সেরকম মূত্রথলির Cancer একটা স্পটে হলো এটা আসলে একটা স্পটে থাকে না, এটা সবসময় এটা অ্যাডভান্স, মানে এটা একটা খারাপ দিক থাকে, সেজন্য আমরা এটাকে খুব ভয় পাই। আমাদের সাবজেক্টের এই মূত্রথলির Cancer যেই রোগীদের হয় ওনাদের চিকিৎসা যদি সহজে শুরুতে না করা যায়, এইসব রোগীদের ভোগান্তি অনেক বেশি এবং মৃত্যু ঝুঁকি, মৃত্যু হারও অনেক বেশি। তবে এগুলোর চিকিৎসা আছে।
ডায়াবেটিকের সাথে ইউরোলজিক্যাল বা ইউটিআই এর সম্পর্কটা আপনি বলছিলেন যে একটু ছোট করে হলেও বলবেন।
তো এই জন্য ডায়াবেটিস রোগীর প্রথম ইয়েটা হচ্ছে বহুমূত্র রোগ, তাদের আসেই ডাক্তারের কাছে ঘন ঘন প্রস্রাব করা নিয়ে, সেজন্য এটা রিলেটেড। আবার অন্য দিক থেকে ডায়াবেটিসের কারণেই রোগীদের ইউরিনারি ট্র্যাক্টই অনেকগুলো পরিবর্তন হয়ে যায়। যারা দীর্ঘমেয়াদী অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে তাদের মূত্রথলিটার ভেতরের সেন্সেশনটা নষ্ট হয়ে যায়, তারা যে মূত্র জমে আছে বুঝতে পারে না। বলে ম্যাডাম আমি খুব ভালো কন্ট্রোল করতে পারি, আমি সকালবেলা একবার টয়লেটে যাই, আমি দুপুর 2টা 3টা পর্যন্ত কাজ করি, আমার আর বাথরুম ধরে না। উনি ভাবছেন এটা একটা খুব ভালো একটা তার ক্ষমতা, কিন্তু এটা কিন্তু ভালো ক্ষমতা না, তার কিন্তু সেন্সেশনটা যে কম, কারণ মূত্র ধরলে 2-3 ঘন্টা পরে আপনাকে সিগন্যাল দিবে you have to visit toilet. এই সিগন্যালটা যদি না আসে তার মানে সে ক্ষতিগ্রস্ত, তার মানে তার সেন্সেশনটা কমে গেছে, তার নার্ভ দুর্বল অলরেডি হতে শুরু করেছে এবং এটা দীর্ঘমেয়াদী আস্তে আস্তে তাকে অনেক প্রবলেমে ফেলবে। আমি তো আউটডোরে এই রোগীগুলো অনেক দেখেছি, বেশিরভাগ রোগীরই ডায়াবেটিক কমপ্লিকেশন, বারবার infection হবে, ক্রনিক ইউটিআই হবে।
প্রবলেমগুলো কি হতে পারে?
ক্রনিক ইউটিআই এদের অনেক বেশি হয়, ওদের লেয়ারটা মোটা হয়ে যায়, বারবার প্রস্রাব জমে থাকার একটা প্রবণতা হয়, তখন প্রস্রাব জমে থাকে, বারবার আবারও ইউটিআই হয়, তখন দেখা গেল তার জ্বর এসে যায়, পেশেন্ট বারবার অ্যান্টিবায়োটিক খায়, তারপর ওইটার জন্য কিডনিটা এফেক্টেড হয় এবং কিডনি infection ওদের খুব কমনলি হয় ডায়াবেটিক রোগীদের।
এই যে এই ইনফেকশনগুলো অ্যান্টিবায়োটিক ছাড়া রিকভারি করা সম্ভব না।
অ্যান্টিবায়োটিক দিতে হবে এবং আরও দেখতে হবে তার প্রস্রাব যদি জমে থাকে সেটা বের করার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা,
ওটা যদি যতদিন আপনি ওই জমে থাকার মানে একটা জায়গায় আধার ভর্তি ময়লা, সেইটা যদি পানিটা আপনি রিলিজ না করে দেন, শুধু ঔষধ দেন, উনি তো ভালো হবেন না।
একজন Doctor হিসাবে সাধারণ মানুষের প্রতি আপনার উপদেশ কি?
এটা আমি মাদেরকে বলতে পারি, প্রতিটা বাড়ির মা যারা আমার এই অনুষ্ঠানটা শুনছেন বা দেখছেন বা বাবারা, আপনাদের পরিবারের প্রত্যেকের একটা Health ফাইল তৈরি করে আপনি রেখে দিবেন, যেটা 6 মাস পর পর রিনিউ করবেন। কাদের বেশি রিনিউ করবেন? যাদের বয়স একটু বেশি, 40-এর পরে 50-এর পরে, যারা অ্যাক্টিভ মেম্বার তাদের একটু তাদের প্রেশারটা রেডি করে দেখা, তাদের রক্ত চর্বি ঠিক আছে কিনা, তাদের ডায়াবেটিস থাকলে সেটা কন্ট্রোলে আছে কিনা, কারো কারো Cancer এর ঝুঁকি থাকে, পারিবারিকভাবে একজনের Cancer হলে ছেলে মেয়েদের হতে পারে, তাদের একটু সেই জিনিসগুলো খেয়াল রাখা, ডাক্তারদেরকে বলা, তারপর ছোট বাচ্চাদেরকেও স্বাস্থ্যটা চেক আপ করে রাখা। তাহলে হবে কি, আপনারা প্রতি বছরই কিন্তু আপনার নিজেদের সম্পর্কে জেনে রাখলেন, হঠাৎ করে একদিন আপনার একটা ক্রাইসিস আপনার তৈরি হবে না। এটা নাম্বার 1। নাম্বার 2, আপনাকে আমি বললাম আর্থিক ব্যবস্থাপনায় কিছু অর্থ আপনি জমিয়ে রাখলে কি হবে, একটা ইমার্জেন্সি যদি তৈরি হয় তখন আপনার কিন্তু ওই টাকাটা আপনার হেল্প করবে। এটা কিন্তু মেডিকেল ফান্ড, এটা আলাদা, এটা আমি সবাইকে বলি। আর তৃতীয়ত হচ্ছে একটা হেলদি lifestyle, আপনারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবেন। একটা স্বাভাবিক জীবন কি, মনে করেন প্রকৃতিতে আমরা দেখি যেমন পাখি, আমাদের আশেপাশে গরু ছাগল, এরা কিন্তু আমাদের অংশ, আমাদের প্রকৃতির একটা অংশ, আমরা কিন্তু একসঙ্গে সহাবস্থানে থাকি। একটা পাখি দেখেন ভোরবেলা যখন মানে সূর্যটা ওঠার সময় তার আগের থেকে আওয়াজ শুরু করে, নড়াচড়া শুরু করে, তখন থেকে সে তার দিন শুরু করে। আবার দিনটা শেষ করে কখন? যখন তার সূর্যের আলোটা নিভে যায়, তখন কিন্তু সে যার যার নিরে চলে যায়। সারাদিন সে কিন্তু কাজে ব্যস্ত। একটা পাখি বা একটা পশু প্রত্যেকে কিন্তু তার আহার জোগানোর জন্য ব্যস্ত। আমরা হিউম্যানরা, আমরা শুধু আহার যোগাই এ কাজ, আমরা আরো অনেক কাজ নিজেরা সেট করি এবং সন্ধ্যা যত বাড়ে, রাত যত বাড়ে, আমাদের তত কাজের মানে আনন্দ সবকিছুই বেড়ে যায়। কিন্তু এটা হওয়া উচিত না। ন্যাচারালি যদি আমরা রাতটাকে বিশ্রামের জন্য রাখি, দিনের বেলাটা কাজে, আমরা যদি দিন 8টা 9টার সময় দিন শুরু করি, তাহলে কিন্তু আমরা ওখান থেকে 3 ঘন্টা পিছিয়ে গেলাম। তাহলে early to rise, early to bed, makes a man healthy wealthy wise, এই যে কথাগুলো আসছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আমাদের দিনের আলোটাতে কাজে লাগিয়ে আমাদের কর্মক্ষম সময়টাকে বাড়ানো, সন্ধ্যার পরে আমাদের কাজগুলো কমিয়ে দেওয়া, বিশ্রামে বেশি যাওয়া, তাহলে হয় কি আমাদের শরীরটা একটা ব্যালেন্সে থাকে। আমরা যখন বিশ্রামে থাকি আমাদের শরীর, আমাদের হার্ট বলেন, ব্রেইন বলেন, কিডনি, মূত্রথলি, মূত্র, সব কিছু রেস্টে থাকে, সব মাসেলগুলো রিল্যাক্স থাকে। এবং শরীর রিল্যাক্স থাকলে মাইন্ড রিল্যাক্স থাকবে, মাইন্ড রিল্যাক্স থাকলে আপনি একটা সুন্দর একটা সময় পার করবেন, আপনার প্রত্যেকটা বিষয়কে আপনি অ্যাবজর্ব করতে পারবেন, মানে আপনার একটা পরিস্থিতিকে আপনি মোকাবেলা করতে পারবেন। কিন্তু আপনি যদি মানসিকভাবে শারীরিকভাবে দুর্বল থাকেন, তাহলে কোনো বিষয় কিন্তু নিতে পারবেন না, আপনি ভালো থাকবেন না। সুতরাং ভালো থাকার জন্য একটা সুস্থ স্বাভাবিক ব্যবস্থাপনা নিজের মধ্যে আনুন, পরিবারের সবাইকে সেইভাবে রাখুন, প্রোটেক্ট করে রাখুন, যে সবকিছু একটা সময়ের মতো খাবেন, সময় মতো ঘুমাবেন, সুষম খাবার খাবেন, অতিরিক্ত তেল মশলা খাবেন না, অতিরিক্ত পানি খাবেন না, অতিরিক্ত পরিশ্রম করলে সেটার সাথে প্রয়োজন মতো পানি খাবেন বা খাবার দাবার খাবেন, এই তো। আর কোনো যদি দীর্ঘমেয়াদী অসুখে আক্রান্ত থাকেন, ডায়াবেটিস, প্রেশারগুলো কন্ট্রোলে রাখবেন, তাহলে আপনি ভালো থাকবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপা, আপনি এতক্ষণ আমাদের শুধু ইউরোলজি নয়, আপনি ইউরোলজির বাইরেও বিভিন্ন রোগ জিজ্ঞাসা নিয়ে আপনি খুব সুন্দর আমাদের উত্তর প্রদান করেছেন, যেটা আমরা দর্শকরা শুনেছে। এবং আপনি অনেকগুলো অ্যাডভাইস করেছেন একজন ডক্টর হিসেবে একটা মানুষের কিভাবে চলা উচিত, কিভাবে জীবন ধারণ করা উচিত। শুধু তাই নয়, আপনি একটা মেডিকেলের জন্য, মেডিকেল ট্রিটমেন্টের জন্য কিছু অর্থ সংগ্রহ করে রাখারও একটা পরামর্শ দিয়েছেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের খুব ভালো লেগেছে। এবং আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্যে।
ধন্যবাদ আপনাকে, আপনাকেও ধন্যবাদ।